হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, হ্যাঁ আশা করি আপনারাও আরবিতে কথা বলতে পারবেন। তো ধৈর্য সহকারে ইনশাল্লাহ সব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
পাতিল, পাতিলকে আরবিতে বলা হয় গিদর। গিদর এর বাংলা হচ্ছে পাতিল। ওপর, ওপরকে আরবিতে বলা হয় ফুক। ফুক এর বাংলা হচ্ছে উপর। সোজা, সোজাকে আরবিতে বলা হয় সিদা। সিদা এর বাংলা হচ্ছে সোজা। নিচে, নিচেকে আরবিতে বলা হয় তাহাত। তাহাত এর বাংলা হচ্ছে নিচে। হাঁটা, হাঁটাকে আরবিতে বলা হয় এমসি। এমসি এর বাংলা হচ্ছে হাঁটা। পাশে, পাশেকে আরবিতে বলা হয় জ্যাম্বো। জ্যাম্বো এর বাংলা হচ্ছে পাশে। সামনে, সামনেকে আরবিতে বলা হয় গিদ্দাম। গিদ্দাম এর বাংলা হচ্ছে সামনে। বাজে, বাজেকে আরবিতে বলা হয় এশারাও। এশারাও এর বাংলা হচ্ছে বাজে। ডানে, ডানেকে আরবিতে বলা হয় ইয়ামিন। ইয়ামিন এর বাংলা হচ্ছে ডানে। চলো, চলো এর আরবি হচ্ছে ইয়াল্লাহ। ইয়াল্লাহ এর বাংলা হচ্ছে চলো। বাঁকা, বাঁকাকে আরবিতে বলা হয় জাউজ। জাউজ এর বাংলা হচ্ছে বাঁকা। গভীর, গভীরকে আরবিতে বলা হয় আজিক। আজিক এর বাংলা হচ্ছে গভীর। সুন্দর, সুন্দরকে আরবিতে বলা হয় হেলুয়া। হেলুয়া এর বাংলা হচ্ছে সুন্দর। গাছ, গাছকে আরবিতে বলা হয় সাজারা বা সাজার। সাজারা বা সাজার এর বাংলা হচ্ছে গাছ। গোলাপ, গোলাপকে আরবিতে বলা হয় ওয়াদা বা ওয়াদ। ওয়াদ বা ওয়াদা এর বাংলা হচ্ছে গোলাপ। বন, বনকে আরবিতে বলা হয় গাবা। গাবা এর বাংলা হচ্ছে বন। স্কিন, স্কিনকে আরবিতে বলা হয় চামড়া। চামড়া এর বাংলা হচ্ছে স্কিন। রক্ত, রক্তকে আরবিতে বলা হয় জিলত। জিলত এর বাংলা হচ্ছে রক্ত। পেট, পেটকে আরবিতে বলা হয় দাম। দাম এর বাংলা হচ্ছে পেট। বাগান, বাগানকে আরবিতে বলা হয় বাতন। বাতন এর বাংলা হচ্ছে বাগান। চুল, চুল এর আরবি হচ্ছে সাহার। সাহার এর বাংলা হচ্ছে চুল।
পদ্ম। পদ্মকে আরবিতে বলা হয় নাইলুফার। নাইলুফার এর বাংলা হচ্ছে পদ্ম। চোখ। চোখকে আরবিতে বলা হয় আইন। আইন এর বাংলা হচ্ছে চোখ। ফুল। ফুলকে আরবিতে বলা হয় জাহা। জাহা এর বাংলা হচ্ছে ফুল। জুই। জুইকে আরবিতে বলা হয় ইয়াসমিন। ইয়াসমিন এর বাংলা হচ্ছে জুই। গাঁদা ফুল। গাঁদা ফুলকে আরবিতে বলা হয় কাদিফা। কাদিফা এর বাংলা হচ্ছে গাঁদা ফুল। কাঁটা। কাঁটা এর আরবি হচ্ছে শাউকা। শাউকা এর বাংলা হচ্ছে কাঁটা। মুখ। মুখকে আরবিতে বলা হয় ফাম। ফাম এর বাংলা হচ্ছে মুখ। কান। কানকে আরবিতে বলা হয় উন। উন এর বাংলা হচ্ছে কান। কপাল। কপালকে আরবিতে বলা হয় জাবহা। জাবহা এর বাংলা হচ্ছে কপাল।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।